মসজিদের জমি কারচুপি করে বিক্রি করে দেওয়ার অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। অভিযোগ, উনিশশো চব্বিশ সালে মসজিদের নামে দলিলে কেনা জমি কারচুপি করে বিক্রি করে দেওয়া হয়েছে উড়িষ্যার এক ব্যক্তিকে। এটি ওয়াকফ প্রপার্টি। উনিশশো আটানব্বই উনিশশো নিরানব্বই সালের ফ্রড did তৈরি করে বিএলআরও অফিসে রেকর্ড করে সেই জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল জারিয়াতুল হোসেন, শেখ আফসার আলী এবং শেখ সমিন আলী নামের জমির দালালদের বিরুদ্ধে। মসজিদ কমিটির পক্ষ থেকে অভিযুক্তদের নামে মহকুমা শাসক থেকে শুরু করে খড়গপুর এসডিপিও, খড়গপুর টাউন থানাতে লিখিত অভিযোগ জানানো হয়েছে। উল্লেখ্য, আজবগড় মসজিদ খড়গপুর টাউন থানার টাটা মেটালিক্স এলাকাতে অবস্থিত, আর এই মসজিদের সম্পত্তি বারবেটিয়া এলাকায় রয়েছে। যদিও এই জমিতে চাষিরা চাষ করেন, তবে ভুয়ো কাগজপত্র বানিয়ে এই জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে জারিয়াতুল হোসেন, শেখ আফসার আলী এবং শেখ সমিন আলীর বিরুদ্ধে। জারিয়াতুল হোসেনের বাড়ি মেদিনীপুর কোতোয়ালি থানার বীরসিংপুর এলাকায়, অন্যদিকে শেখ আফসার আলী এবং শেখ সমিন আলীর বাড়ি খড়গপুরে। আনন্দপুর থানার ন্যাড়াদেউল সংলগ্ন কলাগেরা গ্রামের বাসিন্দা শেখ আশরাফ আলী নামের এক বৃদ্ধকে হাতিয়ার করে এই জমি ভুয়োভাবে বিক্রি করেছে ওই অভিযুক্তরা। আশরাফ আলীর বাড়িতে মসজিদ কমিটির সদস্যরা দেখা করতে গেলে আশরাফ বলেন, বছর তিনেক আগে তিনজন এসে তাকে বলে, দাদু তোমার নামে এই জমি কিনেছি, কাগজটাতে তুমি স্বাক্ষর করে দাও। পাশাপাশি তিন হাজার টাকাও দেয় আশরাফকে। আসলে এটি ছিল একটি ভুয়ো কাগজ, যাতে ছলচাতুরি করে আশরাফের স্বাক্ষর করে নেয় ওই তিনজন। এরপর আশরাফকে তিন হাজার টাকাও দেওয়া হয়। এমনটা একবার নয়, আশরাফের নামে তিনটি জমি ভুয়োভাবে কেনাবেচা করেছে অভিযুক্তরা, এমনই দাবি করেন বৃদ্ধ আশরাফ আলী। আশরাফ বলেন, আমাকে আইনের দ্বারস্থ হতে হলে সত্যি কথা বলে দেব। ওরা সম্পর্কে আমার নিজের কেউ হয় না, কিন্তু ওরা আমার নিজের নাতি বলে নিজেদের পরিচয় দিয়ে আমাকে বোকা বানিয়ে এরকম কাজকর্ম করে চলেছে।
আপনার আপনি কিছু জমি কিনেছেন?
হ্যাঁ, না, মসজিদের প্রপার্টি আমি তো কিনিনি কিছু।
মসজিদের প্রপার্টি কিনেছেন? না, আপনার নামে একটা দলিল উনিশশো আটানব্বই সালে, একটা উনিশশো নিরানব্বই সালে দলিল হয়েছে মেদিনীপুর রেজিস্ট্রি অফিসে, কিন্তু আপনার নামে তো দলিল আছে।
না না, করেছে তারা, তাহলে হ্যাঁ করেছে আফসার আর জারিয়াতুল।
কে করেছে? কে করেছে? এই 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 সম্পত্তিগুলো ওই দলিলের মারফত আপনি কি আফসার আলীর নামে দানপত্র দলিল করেছেন?
না, আমি আফসার আলীর নামে কোনো করিনি।
দানপত্র দলিল তো আফসার আলীর নামে আছে, আপনার সই করা।
হ্যাঁ, একটা দলিল বোধ হয় করেছিলাম বাবা, আমি আর মনে নেই কিছু।
জারিয়াতুলের নামে করেছেন?
জারিয়াতুলের নামে আমি কিছু করিনি।
ও জারিয়াতুলের নামে আছে।
জারিয়াতুলের নামে ওরা করেছিল ওই মেদিনীপুরে একটা।
হ্যাঁ, তো এই সম্পত্তি যে কেনা বেচা হয়েছে আপনি জানেন?
হ্যাঁ, আমাকে নিয়ে গেছিল।
আচ্ছা, এই
আপনাকে কি বলে নিয়ে গেছিল?
চলো তোমাকে, তোমার নামে একটা জায়গা আমরা কিনেছি, চলো তোমাকে ইয়ে করব।
এই জারিয়াতুল ওরা আপনার সম্পর্কে কে হয়?
ওরা সম্পর্কে এরকম মানে নাতি সম্পর্ক হয়।
আপনি জিজ্ঞাসা করেননি কি জমি কিনলে আমার নামে?
হ্যাঁ, আমি বলেছি বলে তোমার নামে একটা কিনা হয়েছে সেটা।
আপনার আপনার সন্তান সন্ততি কজন?
আমার সন্তান দুজন, দুটি ছেলে,
আর মেয়ে?
মেয়ে আমার পাঁচটা।
পাঁচটা। তো বড় মেয়ের বা সে মেজো মেয়ে, সেজো মেয়ে কারো সন্তান, বাস্তবে কারো সন্তান আফসার আলী?
না
কিন্তু দলিলে তো সম্পর্ক লেখা আছে আমার জ্যেষ্ঠ মেয়ে, আমার কনিষ্ঠ মেয়ের পুত্র,
না,
দলিলে কিন্তু তাই লেখা আছে।
তারা কি করে লিখেছে করেছে তারা,
মানে আপনার রক্তের সম্পর্কের কেউ না ওরা।
রক্তের সম্পর্ক না ওদের সঙ্গে।
এটা কত বছর আগেকার ঘটনা যখন জমি না জমিটা নেওয়া হয়?
ওটা তিন চার বছর।
আপনি জানতেন কি জমি এটা?
হ্যাঁ, আমাকে বললো যে এটা তোমার নামে একটা জমি কিনা হয়েছে, হ্যাঁ এটা আমরা বিক্রি করব।
দেখতে গেছিলেন জমিটা কখনো?
না,
আপনারা জানতে চাননি যে কোন জমি?
হ্যাঁ আমি বলেছিলাম যে আমরা একটা কিনেছি এরকম ভাব টাউনে, আর ওটা বিক্রি করবো।
বিনিময়ে আপনাকে কোনো টাকা দিয়েছে ওরা?
কিছু দিয়েছিল বাবু, ওই ও দিয়েছিল দু তিনটা দলিল করেছিল আমাকে,
কত টাকা?
হ্যাঁ,
তার মধ্যে দু হাজার তিন হাজার, গরিব মানুষ তো আমি,
দু তিনটা দলিল মানে দু তিনটা জায়গা, আর বাকিগুলো কোথাকার জায়গা?
জায়গা, বাকিগুলো সব অন্যান্য জায়গা যেখানে যেখানে সব দলিল করেছে তারা।
এদের আসল পেশা কি?
কাজে
এই আপনার যারা নাতি বলে পরিচয় দিচ্ছে, এদের আসল পেশা কি?
ওদের আসল পেশা তো জাতি জাতি
কাজ কাজ কাজ,
কাজ, ওরা ওরকমই কাজ করে,
কাজ কাজ ওই রকম বলতে জমি কেনা বেচা করে।
জমি কেনা বেচা করে।
বাড়ি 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 বানায়, মানে জমির প্রমোটার,
হ্যাঁ হ্যাঁ
প্রমোটার বললে বুঝতে পারবেন না।
জমির দালাল।
হ্যাঁ, জমি জায়গা দালালি করে।
বাড়ি কোথায় ওদের?
একজনের বাড়ি খড়গপুর, আর একজনের বাড়ি হচ্ছে বীরসিংপুর।
আপনি জানেন যে এই যে জমি যেটা দেওয়া হয়েছে এটা অ্যাকচুয়ালি মসজিদের প্রপার্টি, আপনার নামে কেনা হয়েছে।
না, সেটা আমি জানি না।
এবার যদি আইনগতভাবে আপনার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম,
আপনি সত্যি কথা বলবেন তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি আইন আইন আইনের দ্বারস্থ হলে আপনি আইন ব্যবস্থার কাছে সত্যি কথা বলবেন না
হ্যাঁ, বলবো সত্যি কথা, আমি যা জানি বলবো।
কি বলবেন?
এই ওরা নিয়ে যে আমাকে এরকম করেছে কিছু কিছু পয়সা দিয়ে।
আপনার নাম?
আমার নাম শেখ আশরফ আলী।
অন্যদিকে মসজিদের ওয়াকফ কমিটির প্রেসিডেন্ট এম এস আলামের এক প্রতিনিধি ইসরার উদ্দিন খান বলেন, মসজিদের জমি এইভাবে কারচুপি করে বিক্রি করা যায় না। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, অবিলম্বে অভিযুক্ত তিনজনের শাস্তির দাবি করছি এবং পাশাপাশি মসজিদের জমি যাতে মসজিদকে ফিরিয়ে দেওয়া হয় সেই দাবি রাখছি।
বিষয়টা হচ্ছে মসজিদের প্রপার্টি মসজিদের প্রপার্টি উনিশশো চব্বিশ সালে দলিলে কেনা প্রপার্টি, আজমগড় মসজিদের প্রপার্টি। আজমগড় হচ্ছে আপনার টাটা মেটালিক্সের সামনে রেল লাইনের পাশে একটি মসজিদ আছে, সেই মসজিদের প্রপার্টি। এই জমি অবৈধভাবে বেহাত হয়ে গেছে। একটা ফ্রড did তৈরি করে উনিশশো আটানব্বই নিরানব্বই সালে ফ্রড did তৈরি করে বিএলআর অফিসে রেকর্ড করে সেই জমি বিক্রি হয়ে গেছে। আমরা এর জন্য বোর্ডকে কমপ্লেন করেছি, এসডিওকে কমপ্লেন করেছি, এসডিপিও সাহেবকে কমপ্লেন করেছি, খড়গপুর লোকাল টাউনে কমপ্লেন করা হয়েছে। আমরা এটাকে নিয়ে করছি যাতে এই সম্পত্তিটার রেকর্ড আবার আজমগড় মসজিদের পক্ষে রেকর্ড হয়ে যায়।
কিভাবে মসজিদের জমির ভুয়ো কাগজ তৈরি করে তা বিক্রি করে দেওয়া হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। পাশাপাশি বিএলআরও দপ্তরে কিভাবে সেই জমির রেকর্ড তৈরি করা হলো তা নিয়েও রয়েছে যথেষ্ট ধোঁয়াশা। মসজিদ কি তার জমি ফিরে পাবে? দোষীরা কি পর্যাপ্ত শাস্তি পাবে? বলবে সময়। Bureau report, news square.